আসসালামু আলাইকুম। সম্প্রতি ielts পরীক্ষায় একটি বড় পরিবর্তন নিয়ে এসেছে বাংলাদেশে ielts পরীক্ষা নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান british কাউন্সিল এবং আইডিবি। এবং আমরা সবাই অবগত যে পূর্বে দেখা দেখা যেত যে listening ও রিডিং মডিউলে আপনি যে চাইলেই হচ্ছে পেন্সিল ব্যবহার করতে পারতেন, বাট রাইটিং মডিউলে পেন্সিল বা কলম। কিন্তু এখন বাধ্যতামূলকভাবে listening, রিডিং, রাইটিং এই তিনটি মডিউলে আপনার হচ্ছে কলম ব্যবহার করতে হবে। সো সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে যে কলম ব্যবহার করলে আমি কি কি সুবিধা পাবো আর কি কি অসুবিধাই বা তৈরি হবে। তো আমি আজকে এই জিনিসগুলাই আপনাদের সামনে ক্লিয়ারিফাই করব যে আপনি যদি কলম ব্যবহার করেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন, আর যদি আপনি কলম ব্যবহার করেন তাহলে কি কি অসুবিধা এবং এই অসুবিধাগুলোর পরামর্শ কি কি হওয়া উচিত, সেই জিনিসগুলো নিয়ে কথা বলতেছি। দেখুন, ফার্স্ট কথা, আমরা যদি সুবিধাগুলো দেখি, সুবিধাগুলোতে একটা হচ্ছে আপনার সময় বাঁচবে। নর্মালি যদি আপনি দেখেন, আপনি যদি পেন্সিল দিয়ে লিখতে যান সেক্ষেত্রে আপনাকে কাটতে হয়, তো শার্পনারে যখন কাটাকাটি করবেন ওইখানে একটা সময় যায়, বাট কলম দিয়ে যখন করবেন এত হ্যাসেল নাই, তো আপনি ইজিলি স্মুথলি লিখতে পারতেছেন। আর আপনি যদি স্বচ্ছতার কথা বলেন, কলমের স্থায়ী লেখাটা আপনার পরীক্ষার খাতায় কোনো পরিবর্তন বা মুছে ফেলা বা কোনো ধরনের বা হঠাৎ করে দেখা গেল আপনি ঘামতেছেন বা কিছু যদি পরে তাও হচ্ছে কাঠ পেন্সিলের কালি দেখা যায় মুছে যাচ্ছে, বাট কলমের তো আর মুছবে না। তো এই দিক দিয়ে একটা প্রিভিলেজ পাওয়া যায়। উপকরণের দিক থেকে যদি বলি তাহলে সে হচ্ছে পরীক্ষা কেন্দ্রে british কাউন্সিল বা আইডিবি কর্তৃপক্ষ আপনাকে কলম সরবরাহ করবে, তাই আপনার নিজ থেকে স্টেশনারি আনার প্রয়োজন নেই, সেটা পেন্সিলের ক্ষেত্রেও হতো। আচ্ছা, কি কি অসুবিধা হতে পারে দেখেন, এইখানে অসুবিধার লিস্ট যেমন বড় ঠিক তেমনই এই অসুবিধাগুলোকে কিভাবে মিটিগেট করা যায় তার জন্য আমার পক্ষ থেকে কিছু পরামর্শ থাকবে, আশা করি সেগুলো ভালো করে ধরতে পারবেন। আচ্ছা, সো কলম দিয়ে লিখতে গেলে আপনার ভুল সংশোধন করাটা তুলনামূলক জটিল, কারণ এইখানে আপনি মুছে ফেলা যায় না, কেটে নতুন করে যদি আপনি লিখতে যান তাহলে খাতার সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায়। সীমাবদ্ধতার ক্ষেত্রে যদি বলি, ধরেন আমি এখানে একটা এক্সাম্পল আপনাদের সামনে দেখাই। আমি এইখানে লিখলাম আমব্রেলা স্পেলিং করে, দেখুন U M B R A double L A, হঠাৎ করে আপনি ভুল করে ফেলছেন এই এটা লিখে, মানে আপনি এক টানে কেটে পাশে লিখবেন, বাট আপনি দেখবেন যে listening মডিউল বলেন বা রিডিং মডিউলের অ্যান্সার শিটগুলো আপাতত আমরা ধরে নিই কাঠ পেন্সিলের মধ্যে যদি অ্যান্সার শিট থাকে তাহলে ওইখানে খুব একটা বড় জায়গা থাকে না, যার ধরুন আপনি হচ্ছে লেখার সময় একটু সাবধানতা থাকা লাগবেই, তাই না? এই যে কেটে আরেকবার লিখবেন, এত স্পেস আপনি আদৌ পাবেন কিনা সেটাও একটা দেখার বিষয়, এবং একটা ঘরের বাইরে আপনার লেখা যাওয়াটাও উচিত না। আচ্ছা, অভ্যাসগত সমস্যা, আমরা হচ্ছে কাঠ পেন্সিলে লিখতে লিখতে প্রিপারেশনের ক্ষেত্রে এত বেশি প্যানিক সিচুয়েশনে পড়ে গেছি যে কলম শোনার সাথে সাথেই আমরা যে ওইখানে ডাইভার্ট হব, বা ওইখানে লিখার যে একটা অভ্যাস, ওইটাও আমাদের আসতে একটু সময় লাগবে। পরিষ্কার লিখা, আপনি যদি ওভার রাইটিং করেন, কাটাকাটি করেন, হিজিবিজি করে লিখেন, তাহলে কিন্তু কলমে খুব বেশি সমস্যা হয়। কাঠ পেন্সিলে তো আপনি লিখে মুছে ফেলতে পারতেছেন রাবার দিয়ে, বাট কলমে তো ওই কাজ করা যায় না। সো এইখানে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকা উচিত। আচ্ছা, পরীক্ষায় যাওয়ার পূর্বে অবশ্যই আপনাকে একটা প্ল্যানিং করে যেতে হবে। আপনি রাইটিং লেখার সময় আমি একটা কথা বলি, ধরেন আপনি প্যারাফ্রেজিং করবেন, রাইটিং টাস্ক ওয়ানে ইন্ট্রোডাকশন বলেন বা রাইটিং টাস্ক টু, ওইখানে তো প্যারাফ্রেজিং এর অনেক টার্ম আমরা শুনে থাকি। সো এই প্যারাফ্রেজিং করতে গিয়ে আপনি যদি পরীক্ষার হলে প্যারাফ্রেজিং করতে গিয়ে কোনোভাবে যদি ভুল করে ফেলেন, আপনি যে কেটে লিখবেন ওইটা হচ্ছে আপনার লেখার সৌন্দর্য নষ্ট করবে। স্বাভাবিকভাবে একটা টাইমের মধ্য দিয়ে আপনাকে কিন্তু লিখতে হবে। সো আপনি যদি কেটে আবার লিখতে যান, এত টাইমও পাবেন কিনা সেটাও একটা বড় ধরনের কোয়েশ্চেন হিসেবে থাকে। সো এই জন্য আপনাকে আগে থেকে প্ল্যানিং করতে হবে, অথবা আপনি পরীক্ষার খাতায় প্রশ্নে প্যারাফ্রেজিংটা আগে থেকে গুছাইতে হবে, তারপরে আপনি মেইন অ্যান্সার শিটে এটাকে হচ্ছে ট্রান্সফার করতে হবে, যার কারণে এখানে আরো একটু বেশি সতর্কতা আমাদের থাকা প্রয়োজন। সো আমি একই সাথে আপনাদের কি অসুবিধা হবে এবং কি পরামর্শ সেটাও বলে দিচ্ছি। প্রুফ রিডিং এর একটা জটিলতা থাকে, because দেখুন কাঠ পেন্সিলে লিখে আপনার যদি ওই আগের কথাগুলোই আসে আসলে ঘুরে ফিরে একটার সাথে আরেকটা কোরিলেট। সো আপনি কাঠ পেন্সিল দিয়ে লেখার সময় দেখা গেল আপনি হঠাৎ করে কোনো জায়গায় ভুল করতেছেন, রাবার দিয়ে মিটিয়ে লিখতে পারতেছেন, বাট কলম দিয়ে লিখতে গেলে আপনি ওই প্রুফ রিডিং এর সময় যদি ভুলও বের হয় এবং এটা যদি মাত্রাতিরিক্ত হয় তাহলে কিন্তু সমস্যা। এবং আমরা বা প্রায়ই দেখি আমাদের শিক্ষার্থীরা যখন ielts পড়াতে গিয়ে আমরা এটা বেশিরভাগ ক্ষেত্রেই ফেস করতে হয় যে শিক্ষার্থীদের স্পেলিং ভুল হচ্ছে, শিক্ষার্থীদের বানান ভুল হচ্ছে, প্রতিটা লাইনে দেখা যায় তিন থেকে চারটা শব্দের বানান ভুলই হচ্ছে। সো এই যে বারবার যে ভুলগুলা, এগুলা যখন চোখে পড়বে, আর কাঠ পেন্সিলে অনেক লেখা চোখে পড়ে না, কিন্তু কলমে কিন্তু ওই লেখাটা এক্সামিনারের চোখে একদম ডিরেক্ট পড়বে। সো আপনার স্পেলিংটা বা প্রপার প্র্যাকটিস যদি না হয় আপনি কিন্তু অবশ্যই ধরা খাবেন। আর প্যারাফ্রেজিং নিয়ে তো বললামই। সো আমি এটা এক কথাই বলবো, আপনি হচ্ছে পর্যাপ্ত প্র্যাকটিস করতে হবে, এইটার কোনো বিকল্প নাই। আর যেহেতু কলম চলে আসছে, আমাদেরকে অবশ্যই এটার সাথে কোপ আপ করতে হবে, এই জন্য প্রপার প্র্যাকটিস করবেন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, আপনি যদি পরীক্ষার হলে গিয়েই যদি মনে করেন যে আমি বাসায় কাঠ পেন্সিল দিয়ে করলাম, পরীক্ষা হলে গিয়ে কলম দিয়ে ফাটায় দিব, তাহলে ওইটা কখনোই হবে না। তো আপনার আগে থেকেই বই দাগিয়ে পড়ার সময় কলম ব্যবহার করবেন, অ্যান্সার লেখার সময় কলম ব্যবহার করবেন। এছাড়াও আপনাদের মনের মধ্যে কোনো ধরনের সুবিধা অসুবিধা বা কোনো ধরনের যদি সাজেশন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আর নেক্সট আপনারা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে বলবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।